এসেই দাঁড়ানো না যে কি ব্যাপারটা হলো। সন্দেশখালি এসে যদি দাঁড়াতো তাহলে বুঝতে পারতো। শুধু তো বলে যাচ্ছেন বহিরাগত বহিরাগত। তা আমরা তো এর আগেও বলেছি, আধার কার্ড দেখিয়েছি যে আমরা বহিরাগত কি এখানে। উনি বলছে বড় বাজার থেকে আমাদের ভাড়া করে আনা হচ্ছে। তা সেটাও আমরা বলেছি যে দেখে যান যে আমাদের এখানে বাড়ি কিনা, আমরা এখানে স্থানীয় বাসিন্দা কিনা,
এখানকার ভোটার কিনা।
এতদিন বলি, এই ভোট এতদিন পর্যন্ত তো তৃণমূলের যারা ছিল এখানে শেখ মোহাম্মদ ওরাই করাতো বা উত্তম সর্দার, এখন কি নিজের ভোট নিজে দিতে পারবেন?
নিজের ভোট নিজে দিতে পারবে, শান্তিভাবে দিতে পারবে, নির্ভয়ে দিতে পারবে, যাকে বলে নিজের মতো করে দিতে পারবে। যেটা আগে কেড়ে নেওয়া হতো যে ভোট দিতে হবে না, আমরা দিয়ে নেব, নিজেদের পছন্দ মতন যেটা করতো সেটা আর আজকের হবে না।
পেটে কালি লাগিয়েছি, একজনা বলছে দেখি ঠাকুমা তুমি পারবে না, আমার কাছে দাও, দিয়ে নিয়ে ছাপ লাগিয়ে বাক্স ভরে
নিজেদের স্বাধীনতা আমাদের ফিরে এসেছে, এতে আমাদের মনে প্রচুর শান্তি আর নির্ভয়ে এখন থাকবো আমরা মনে করছি।
ঠাকুমায়ের চোখ কানা হয়ে গেছে, ঠাকুমায়ের দেখতে পাবো না যে কোথায় সিলটা মারবো। ওরা নিজেরা নিয়ে নিচ্ছে, নিয়ে কাগজটা রেখে সিল করছে।
তাহলে তো চলে যাবে, রোদের কাজ নেই সবার।
আমার ভোট আমি দেবো, কোথায় দেবো না দেবো সেটা তো আমার ব্যক্তিগত ব্যাপার।
তাই তো।
এই এক সমস্যা।
কি আরো কেউ আসছে নাকি?
না না, চলো চলো, দাঁড়া আরেকটু একটু করে দেবো না, একটু করে দেবো, যাবো।
এসে গেছে, ফোন এসে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ, চলো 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 চলো, বেরিয়ে যাবে। হ্যাঁ চলো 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 চলো।
বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
দাদা একদমই তাই, তুমি দেখতেই পাচ্ছ মানুষ কিন্তু এখানে কার্যত উৎসবে মেতে উঠেছে। আবির খেলা শুরু হয়ে গিয়েছে, কিছুক্ষণ আগে মিষ্টি বিতরণ হচ্ছিল এবং আমরা তাদের সাথে কথা বলবো। আজকে শেখ শাহজাহান 56 দিন পর পর গ্রেপ্তার হলো, কতটা শান্তি কি মনে হচ্ছে আপনাদের?
আমাদের প্রচুর শান্তি মনে হচ্ছে। এবার মনে হচ্ছে নির্ভয়ে বাস করবো, রাতে ভয়ে ভয়ে কাটাতে হবে না, অর্ধেক রাত জেগে থাকতে হবে না, বাড়ি থেকে কাউকে কেউ তুলে নিয়ে যাবে না, এরকম ব্যাপারটা থাকবে না। মনে অনেক শান্তি, নির্ভয়ে অনেক থাকবো আমরা এবার।
আমরা একজন বয়োজ্যেষ্ঠ মহিলা রয়েছে, তার সাথে কথা বলি। আজকে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করেছে পুলিশের তরফে, কিভাবে দেখছেন, কি মনে হচ্ছে?
ভালো লাগছে, ভালো লাগছে। উনি যা লোকের ক্ষতি করেছে সে ক্ষতিপূরণ দিয়ে উনি শাস্তি পান, আমরা এটাই চাই।
যাবজ্জীবন কারাদণ্ড হয়।
আমরা যেন শান্তিতে থাকতে পারবো,
ফাঁসি হয়।
এটাই আমাদের কাছে।
আমি আরেকজনের সাথে কথা বলবো। আবির খেলছেন, মিষ্টি মুখ করছেন, এই যে খুশি, এই যে আনন্দ, এটা কত মানে মন খুলে আনন্দ, কতদিন পর হচ্ছে?
যে থেকে উনি ধরা পড়েছেন আজকে 56 দিন, 56 দিন আমাদের রাতের ঘুম চলে গেছে বলতে গেলে। ঠিক আছে, যে পালিয়ে বাড়ি যদি নাই কিছু করতে তাহলে এত না কোনো দরকার ছিল না। তাহলে আজকে যেগুলো ক্ষতি হয়েছে সেগুলো যদি বলেছে অভিযোগ অভিযোগ, তাহলে এই ক্ষতিপূরণ কেন আজকে দেওয়া? যদি অভিযোগ হতো তাহলে ক্ষতিপূরণের কোনো দাবি আসতো না।
একটা কথা বলুন যে আপনারা কিছুক্ষণ আগেই বলছিলেন যে আপনারা আপনাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারবেন, সেটা কেন, মানে এতদিন কি পারতেন না গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারতেন?
পারবে না,
ঠিক আছে,
দাও মাঝে আনতে দাও।
এটা হওয়া দরকার ছিল, কিন্তু
আমি হাতে ফাটাতে পারি।
অশিক্ষিত গ্রাম অঞ্চলে আমরা বয়স্ক আমরা শহরে বাস করি, তাই জন্য যে যার ভোটটা নিজে দেওয়াটাই মনে করি যে বেশি। হয়তো শক্তি কারো আছে, কারো কম আছে, কারো বেশি আছে, কেউ হয়তো কিন্তু এটা তো না, যার জিনিস তাকে দেওয়াই।
মামা এখানটা এসে, মামা এখানটা এসে।
বুঝতেই পারছো যে কোথাও গিয়ে একদিকে যেমন শেখ শাহজাহানের গ্রেপ্তারি, সেই গ্রেপ্তারিতে কিন্তু যেমন খুশি, আনন্দ, তার পাশাপাশি অবশ্যই তার কারণ এতদিন পর্যন্ত নিজের ভোটাধিকার তারা প্রয়োগ করতে পারতেন না এবং অবশেষে শেখ শাহজাহান গ্রেপ্তার হয়, সেই ভোটাধিকার দিয়ে নিজের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করতে পারবেন এখানকার সাধারণ মানুষ।
আমি ধরাতে তুমি ফেলবে,
50 টাকার বাজি লিয়ার, 50 টাকার মদ লিয়ার, আর আজকে রাত্রিরে যেসব অন্ধকারে করেছে চোর, তাদের আমরা সব ফ্ল্যাগ পুড়িয়ে দেব।
তৃণমূলের কোনো সিন থাকবে না এইখানে, সব
এখান থেকে আমরা পুড়িয়ে বিদেশি কুত্তাদেরকে তাড়াবো। এই বিদেশ থেকে এসে সন্দেশখালি অত্যাচার আমরা মানবো না। আমরা 3 দিন
কি বলছি
না না,
কিস্তি মারলে মারলে হয় না, সব মেয়ে ছেলেগুলো আছে না, একদম একদম
সসম্মানে কথা বলবো এবং সসম্মান দেব, আবেদন করব। এই 44 ধারা না করলে আরো কিছু হতো।
আরো যাতে মানুষ ইয়ে হয়ে যায় তার জন্য আটকে রাখার জন্য 44টা দিয়েছে, শুধু বারবার 44 দিয়ে।
আজ আমাদের জব কার্ডের টাকা পাই না, কোনো একটা হাঁস মুরগি 1 কিলো চাল পাই না।
এখনো ধরেছে লাইভ থেকে বার করতে বলো, আর দেখানো যাচ্ছে।
দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, 2 মিনিট 2 মিনিট।
চলছে। আমিও তো যাবো, ওখানে যাবো, মাল আনতে যাবো, আমার সব দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে।
আজকে আমরা সত্যি কথা বলতে কি এই সাংবাদিকদের জন্যই আমরা মাথা তুলে দাঁড়াতে পেরেছি, নইলে কোনদিন দাঁড়াতে পারতাম না।
এদেরকে আসতেই দেয় না,
এনারা প্রথম থেকে আসে বলে সত্যি অনেকটাই
সব সাংবাদিকদের সাহসটা অনেকটাই বেড়ে গেছে। মানে এতদিন আমরা কারোর সঙ্গে ভয়ে জোরে জোরে কথাও বলতাম না।
আরে কিনতে হবে মা, ওই যাও করলাম, এই জন্য তোমার কি এই সাংবাদিকরা যা কাজ করছে না, দারুণ কাজ করছে, দারুণ।
এনারা না আসলে কথাও আমরা জানতেও পেতাম।
তাই তো।
যেখানে মিটিং কেউ করতো
একটু আমরা যেতাম, মিটিং হয়ে যেত, চলে আসতাম। দুপুরবেলা, সকালবেলা 4টের দিকে মিটিং এ ডাকতো, যেতাম, তারা কি বলতো শুনতাম, চলে আসতাম।
মিটিং মিছিল বন্ধ হতো না।
এই এক মাসে আমাদের বাড়ি
সে বজবজ আমি 10 বছর কাটিয়েছি, কোনোদিন আমি মিটিং এ যাই।
দিন গেলে মিটিং, দিন গেলে।
আর এইখানে এসে 8 বছর, তাই 8 বছরে মানে 8 অবতা শুধু মিটিং চলে, সব মেয়েরা, শুধু মেয়েরা মিটিং চলে।
এলাকাগুলোই এরকম, গ্রামের দিকে এরকম অত্যাচার করে এরা।
আর ওখানে কে কি পার্টি করে ভোট দিয়ে আসে তাও কোনো মানে জানতে পারে না, ঘরে ঘরেই তো।
আমাদের ভোট দিতে লাগে না, তারাই ভোট নিয়ে নেয়।
ঠিক ঠিক কথা বলছিস ছোটা।
আমরা কত কিচ্ছু পাই না, তাদের ফার্মে সব চলে যায়।
আরে বাবা, লাইট চলছে, দাঁড়িয়ে যাও।
ঠিক আছে, কথা ঠিক কথা বলছি, ওই সব কথা বললাম।
1 কিলো ধান এলে সরকারি আমরা পাই না, তাদের বাড়িতে চলে যায়।
ওর মাছ, মুরগির খাদ্য
সোর্স বন্ধ হয়ে গেছে।
বন্দে মাতরম,
বন্ধ হয়ে গেছে। কথা বল।
সোর্স বন্ধ হয়ে গেছে।
বন্দে মাতরম।
এটা কি জি বাংলা?
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা, চিরদিন বিশ্বমদের আঁচল পাতা, ও আমার দেশের মাটি তোমার পরে।
কথা বল, ফিড রুমে কথা বল।
এই দেশের মাটিকে নিন্দা করে বিদেশ থেকে লোক এনে তারা অন্যায় অত্যাচার করে শিশু বাচ্চারা পরীক্ষা দিতে যাচ্ছে, তাদেরকে মেরে গুন্ডা এনে এখানে শায়েস্তা করে গেছে। মহিলাদেরকে নির্যাতন, রাতের অন্ধকারে ডেকে নিয়ে চলে যাচ্ছে। এগুলো পাঠান। আপনারা এসেছেন, বাবারা ভালো করেছেন, খুব দুঃখ লাগে। এই মাটিটার জন্মস্থানটা আমাদের এখানে, আমরা বিদেশি নয়।
সিম আছে, হচ্ছে না।
আজ এখানে যা দুর্নীতি ঘটেছে এই তৃণমূলের থেকেই ঘটেছে। এর আগে ছিল কি, বর্গি এলো দেশে ভাস্কর পণ্ডিতের সময়, তাও তুলে বলছি ইতিহাসের কথা। ভাস্কর পণ্ডিত নীল বিদ্রোহ কারা করেছিল? ব্রিটিশ করেছিল। নীল চাষ হবে, ধান চাষ হবে না। সেই মাটিতে আমরা ধান চাষ করে খাই, নীল চাষকে আমরা বিরোধিতা করেছি। আমাদের জনক বন্ধু নাকি এখন শেখ শাহজাহান হয়েছে। এর আগে আমরা যেটা ইতিহাসে পড়েছি, সেই জনক বন্ধু কে ছিলেন?
না, হ্যাঁ,
মহাত্মা গান্ধী, ওসব বলতে গেলে এখন আমি লেখাপড়া একটু কম জানি বাবা, অনুরোধ করে বলছি, আর কিচ্ছু বলতে চাই না। আপনারা শেখ শাহজাহানকে করেছেন এবং আবার যদি কিছু ও সাকরেতরা আছে তাদেরকে যদি কিছু করতে পারেন তাহলে আমরা খুব সন্তুষ্ট হব, শান্তিভাবে এই এলাকায় আমরা এই সব মা বোনেদেরকে নিয়ে আমরা বাস করতে পারবো। এরপরে আর আমার বলার কিছু রইল না।
হ্যাঁ বুড়িমা, বুড়িমা করে চলে গেছে, চলে গেছে।
আমার ঘরে আমি থাকতে পারি না।
আমাকে তোমার চকলেট কিনতে হবে তো।
কোদালের বেট,
হ্যাঁ,
লাঠি
আমাকে মেরেছে, এখন আমার দাগ আছে, আমার কোদালের মধ্যে এখনো দাগ আছে, যে দাগটা আমি দেখাতে পারি।
কে কে মেরেছে?
শিবু হাজরা আমাকে মেরেছে, এখনো দাগ আছে আমার পিঠে।
তুই কোথায় গেছিলি?
আরে কি কথা, কাজকর্ম না বলছিলাম, কাজকর্ম না বলছিলাম, এই জন্য আমাকে মেরেছে।
তাহলে আর 100 দিনের কাজের টাকা এখনো পর্যন্ত আমাদের বলতে একটা টাকা কোনোদিন ঢুকিনি, ও তো 70-80
মানে কাজে লেগেছে বলেছিস আমি করবো না।
হ্যাঁ, এই কাজ করছি, এখনো পয়সা দেয়নি আমাকে,
দিন কাজ করে বসে আছে। হ্যাঁ, 70-80
আর
এখনো পয়সা পাইনি।
দিন কাজ করে।
মিশন মাঠে ছেলে পুলেতে মোবাইল
মিশন মাঠে না, আমি ওই কলোনি পাড়ায় কাজ করছিলাম, এখন আমাকে পয়সা দেয়নি।
ছেলে পুলের মোবাইল কেড়ে নিয়েছে মিশন মাঠে কাজ করে।
দেখো, সন্দেশখালীর ঘোজাপাড়ায় আমরা রয়েছি। এখানে কিন্তু মহিলারা দেখতেই পাচ্ছ যে আবির হাতে রয়েছেন, তারা আবির খেলছেন, তারা একে অপরকে আবির লাগিয়ে দিচ্ছেন, মিষ্টি মুখ হয়েছে, বাজি ফুটছে। আর তারা কিন্তু অকাল হোলি এবং অকাল হোলির সঙ্গে সঙ্গে তাদের যে যাবতীয় উৎসব তাদের এখানকার সব তারা একদিনে পালন করছেন। আজকে কি আপনাদের এটা উৎসবের মুহূর্ত?
বিশাল উৎসবের মুহূর্ত।
ঠিক কি কারণে আপনাদের কাছে এটা উৎসবের মুহূর্ত?
যেহেতু এতদিন যেটা ভয় ছিল যে শাহজাহান শেখ কোথায় আছে, কি বৃত্তান্ত, আজকে ধরা পড়েছে। আমরা শান্তি মনে অন্তত নিশ্চিন্তে ঘুমাতে পারবো। যে আজকে 56টা দিন আমরা রাতের ঘুমাতে পারিনি, কেননা উনি কি কোন মুহূর্তে কোন কাউকে পাঠাবে, কার উপরে অ্যাটাক করবে আমরা কেউ বলতে পারতাম না। আজকে যেহেতু ধরা পড়েছে খুবই সুস্থ বোধ।
লোকসভা ভোট আসছে, এবার কি নিশ্চিন্তে ভোট দিতে পারবেন? কারণ আপনারা অভিযোগ করছিলেন যে আপনারা ভোট দিতে পারছেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ভোট দিতে পারতাম না তো।
বয়সালা মানুষ বলে কি তুমি দেখতে পাবে না, আমরা দিয়ে দিচ্ছি বলে নিয়ে নিত, নিয়ে ওরা ভোট দিত। এখন আমরা তো চোখে দেখতে পাই, যে তো যতটুকুই দেখতে পাই, আমার ভোট আমি দেবো, আমি কাউকে দেবো না। সিল করছি, তারা নিয়ে নিচ্ছে, নিয়ে তারা মেরে বাস্কয় পুড়ে দিচ্ছে। কিন্তু এইটা তো ঠিক না। অনেক দিন ধরে আমরা এরকম অনেকবার ভোট হয়েছে, কিন্তু এত বছর ধরে এরকম ভোট আমরা কখনো দেখিনি। আমাদের নিজেদের
শেখ শাহজাহানের গ্রেফতারি আপনারা দাবি করছেন, কেন দাবি করছিলেন বলুন তো, কেন, কি কারণে,
কেন করছে এই যে গুন্ডামি করে বেড়াচ্ছে, পাড়ায় গুন্ডা পাঠাচ্ছে, নিয়ে পার্টি করছে, মিছিল করছে, আর গেলে লোকজনকে মারছে, এই জন্য।
অন্যায় বিচার কাজগুলো করছে।
হ্যাঁ, এই জন্য।
কি কত আজকের মুহূর্তটা আপনাদের কাছে কি রকম?
সব থেকে বড় শান্তির জায়গা হচ্ছে আমরা মহিলারা বিরাট শান্তিতে থাকবো। এর কারণ হচ্ছে মানে ছেলেরা বাড়িতে, আমাদের এই পাড়াটায় বা এই গ্রামটায় খুব একটা ছেলেরা বাড়িতে থাকে না, বেশিরভাগ টাইম বাইরে কাটাতে হয়।
উনি আসলেন না, উনার বদলে 4-5 জনা পাঠিয়ে দিল, যাও তার ঘর।
ধর স্কুলের মধ্যে ব্যালট বাক্স ভর্তি, স্কুলের মধ্যে ব্যালট বাক্স ভর্তি, সেইটা মানে অন্য অন্য জায়গায় থাকা দরকার।
কিন্তু মহিলাদের উপরে প্রচুর মানে অত্যাচার যাকে বলে, মানে এখনই রান্না বান্না করছি, এখন ফোনে কথা, মানে এখনই যেতে হবে, এখন মিটিংয়ে ওখানে যেতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে, মানে বাড়ির কাজ বা ছেলে মেয়ে
কেন স্কুলে পরে ব্যালট বাক্স থাকবে কি করতে? অনেক ব্যালট বাক্স, আমি তো স্কুলে মিস্ত্রি লোক, আমি ওখানে কাজ করছি, কিন্তু স্কুলে মানে ব্যালট বাক্স থাকবে কি করতে?
তাহলে এটা কি নিয়মের মধ্যে পড়ে?
এই বাজে জিনিসটা
কোনো নিয়মের মধ্যে পড়ে না।
আমাদেরকে ভোট দিতে হয়নি, ওরাই ভোট নিয়ে
ব্যালট বাক্স ওইখানে থাকবে কিসের জন্য সেটা আমাকে বলতে হবে।
তারাই ভোট নিয়ে নিচ্ছে। 100 দিনের কাজের টাকা তাও পাইনি। আমাদের মহিলার কোথায় 8-9-এর ছেলেদের মেয়েদের অ্যাকাউন্টে মেরে দিচ্ছে, তারা সব তুলে নিয়ে চলে যাচ্ছে। দেশের মানুষগুলো কাজ করে একটা পয়সা পায় না।
কোনো সিন হবে না এইখানে, মানে জনগণ সব এক। সোজা কথা, স্কুলের মধ্যে ব্যালট বাক্স থাকবে কি করতে? ব্যালট বাক্স অত থাকবে কি করতে স্কুলের মধ্যে?
সৌরভ দা, খুব দুঃখ লাগে। আমাদের মাটি, আমাদের ঘর, আমাদের বাড়ি, আমরা শান্তিতে
ব্যক্তিগত জিনিসটা মানে ওরা কত দিচ্ছে না। এমনি কি মা চকলেট ফাটাচ্ছি, পয়সা নেই।
সৌরভ দা, সৌরভ দা,
পয়সা থাকলে আরো কিনতাম মা চকলেট, পয়সা থাকলে আরো কিনতাম চকলেট।
ওইখানে দাঁড়াও, ওইখানে দাঁড়াও, বলবো আমাকে ছাড়ো। হ্যাঁ, ওইখানে দাঁড়াও, তোমাকে
আপনারা এসেছেন, বহুত সাহায্য করেছেন, ইতিহাসটা জেনে যান, বড় ভালো লাগবে। দেশ বিদেশ থেকে মানুষ আসছে, তাদেরকে আসতে দেওয়া হচ্ছে না। কেন আসতে দেওয়া হচ্ছে না?
এসছি এতদিন, এখনো চাইছি শান্তি, আর কিছু চাই না।
শেখ শাহজাহানের গ্রেফতারি চেয়েছিলেন, এখন গ্রেফতার হলেন, কি বলবেন?
ওকে গ্রেফতার করেছে, খুব শান্তি পেয়েছি।
এদি বল ফাঁসি যেন হয় মা।
হ্যাঁ, ও গ্রেফতার হয়েছে, ওই তো আমাদের দেশ উচ্ছনাই করে দিল। সেই ওই তো দেশ উচ্ছনাই করে দিল আমাদের। ও সামনে ধরেছে শান্তি আমাদের, এখন শান্তি পেয়েছি।
বিচারে কি বলে সেইটুকুই আমাদের জানার।